এই, তুমি কার সাথে কথা বলতেছো? দেখি ফোন দেখি।
24-এর ধারা অনুসারে কারোর ফোন চেক করলে জেল জরিমানা হইতে পারে, চেক করবা?
আরে না, আমি তোমারে বিশ্বাস করি, কথা বলো।
এই, তোমার ফোনে মেসেজ দিছে কে? ফোন দেখাও।
24-এর ধারা অনুসারে।
তোর ধারার গুষ্টি কিলাই, ফোন দে।
Excuse me ma'am.
আরে অরুণ সাহেব, ভিতরে আসেন, বলুন আপনার জন্য কি করতে পারি?
ম্যাম, 14ই ফেব্রুয়ারি আমার ছুটি লাগবে।
আচ্ছা, আপনি এক কাজ করেন, আপনার ওয়াইফের একটা সিগনেচার নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে।
Bye bye, tata, good bye, Gaya.
এই, আমার মা আসতেছে আজকে, তাড়াতাড়ি বাজারে যাও।
এমনিতেই চুলকানির যন্ত্রণায় বাঁচতেছি না, তার উপর আবার বিখাউজ আসতেছে।
একটা বাজে কথা বলবা না, বাজারে যাও, নতুন নতুন যা উঠছে কিনে নিয়ে আসো।
শুনছি বাজারে নাকি বিখাউজের নতুন স্প্রে বেরোইছে, নিয়ে আসবো নাকি?
নিয়ে আসো, তোমার মা আর বোনের গায়ে লাগাবো।
এই, তোমার ইংলিশ ক্লাস কেমন চলতেছে?
হ্যাঁ, খুব ভালো। তুমি যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করে দেখো।
আচ্ছা বলো তো, বয়রারে ইংলিশে কি বলে?
বাইরে ইংলিশে কেন, চাইনা ভাষা বললেও ও কিছু শুনবে না।
আরে ভাইজান, কি হইছে, কান্তিছেন কেন?
আর ভাবি বললেন না, গতকালকের রাতের ঝড়ে বউ তো সে মারা গেছে।
6 মাস আগে না আপনি চায়না থেকে বিয়ে করে আনছেন?
অনেক আদরের চাইনিজ বউ ছিল আমার।
কষ্ট নিয়েন না, চায়না মাল 6 মাসের বেশি টেকে না।
কাল রাতে যে তুমি কই মাছ আনছিলা না, সব মাছ না মরে গেছে।
কেমনে মরলো? আমি তো পানি দিয়ে রাখছিলাম, এক সপ্তাহ তো মরার কথা না।
মাঝ রাতে উঠে দেখি ঠান্ডা পানিতে মাছগুলো ছটফট করতেছে।
তারপর তুমি কি কম্বল দিয়ে ঢেকে রাখছিলা?
আরে না, পানি ফুটাইয়া গরম পানির ভিতর ছাইরা দিছি।
ডাক্তার, এটা কি এক্সরে করছেন? এর ভিতরে তো কিছুই দেখা যায় না।
দেখেন, আমাদের এক্সরে মেশিনে ভুল রিপোর্ট দেয় না, শরীরের ভিতর যা আছে তাই দেখায়।
বাল দেখায়, কতগুলো হাড্ডি ছাড়া তো কিছুই দেখা যায় না।
এক মিনিট, আপনি কি দেখতে চাচ্ছেন?
আমার জামাইয়ের হাটের ভিতরে কয়টা মেয়ে আছে সেটা দেখতে চাই।
আমি তো পুঁটি মাছ কিনে আনি নাই, তুমি পুঁটি মাছ পাইলে কোথায়?
টুম্পা ভাবি আসছিল, তুমি নাকি পুঁটি মাছ ভালো খাও, তাই পুঁটি মাছ দিয়ে গেছে।
মানুষ কত বড় বেইমান হইতে পারে, আমি কিনে দিলাম দুইটা বড় ইলিশ মাছ, দিয়ে গেছে পুঁটি মাছ।
এই, তুমি টুম্পা ভাবিরে কি কিনে দিছো?
Bye bye, tata, good bye.
আজকে মাংস খাইতে ইচ্ছা করতেছে, একটু মাংস রান্না করবা?
মাংস রান্না করতে তো তেল লাগবে, তেল পাবো কোথায়?
পাশের বাড়ির ভাবির কাছ থেকে একটু চেয়ে নিয়ে এসো।
উনি যে স্যাঁচড়ার স্যাঁচড়া, উনি তেল দেবে?
তাহলে এখন কি করবা?
কি আর করা, আমাদের তেল দিয়েই রান্না করি।
ও মনু, তুই যে শীতে কাঁপতে আছো, তোর কি মেলা ঠান্ডা লাগছে?
এবার শীতে মনে হয় মুই আর বাঁচবো না রে, মোর লাগে একটু দোয়া করিস।
ও মোর খোদা, আমনে এসিটা বন্ধ হইয়ে দেন, দিছি দোয়া হইবে।
Bye bye, tata, good bye.
Income tax officer, আপনি খাতায় দেখাচ্ছেন 25 লাখ টাকা জিলাপি আপনি কুত্তারে খাওয়াইছেন, এইটা আমি হজম করতে পারলাম না। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখেন, প্রমাণ তো নাই, তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন।
ঠিক আছে, তাইলে 2 লাখ টাকা দেন, ঝামেলা আমি মিঠাই দিচ্ছি।
মফিজ, ম্যাডাম রে 2 লাখ টাকা দাও, আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো 2 লাখ টাকার জিলাপি খাইছে।
এই শুনছো, পাশের বাসার ভাবি না দই খেয়ে মারা গেছে।
বলো কি? ওর স্বামী তো ঘরেই আছে তাই না?
হ্যাঁ, ঘরেই আছে।
তুমি 2 মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আসতেছি।
মানে কি, ওর স্বামীর কাছে কি দরকার?
আরে যাই জিজ্ঞেস করি দই আরো আছে কিনা।
যাও নিয়ে আসো, তোমারই খাওয়াবো।
ভাই কি কিছু খুঁজেন নাকি?
হ ভাবি, আপনার বাসায় কি আমার বিড়াল লাইছে?
কই না তো।
বিড়ালটা খুব পাজি ভাবি, এই মাছের গ্যারান পাইলে না খালি উকি ঝুঁকি মারে।
বিলাই নয় বুঝলাম মাছের গ্রানেও কি ঝুঁকি মারে, তো আপনি কোন গ্রানেও কি ঝুঁকি মারেন?
কিছু পাল্টে দেব, নতুন বছর নতুন করে শুরু করব।
ভাইজান, শুনলাম নতুন বছরটাকে নাকি আপনি নতুন ভাবে শুরু করবেন।
জি ভাবি, ঠিকই শুনছেন, ভাবছি নতুন করে আর একটা বিয়ে করব।
চাপা মারার জায়গা পান না, পারেন না টিভির চ্যানেলটা পাল্টাইতে, আইছেন শালা পাল্টাইতে।
এই, রাতে ঘুমানোর সময় আমাদের মাঝে কোলবালিশ দিয়ে ঘুমাবা।
আরে কি বলো, তুমি তো আমার কোলবালিশ।
ন্যাকামি করো না, রাতের বেলা ঘুমের ঘরে আমার থাপ্পড় মারো, আবার ন্যাকামি করো।
আরে বাবা, ওটা তোমার ভুল ধারণা ছিল।
কোনটা ভুল ধারণা?
ওই যে ঘুমের মধ্যে তোমায় থাপ্পড় মারি।
ভাবি, ও ভাবি,
হ্যাঁ কি হয়েছে ভাই?
এই বাজারে শুনাইলাম ভাই বলে কোন সুন্দরী এক বেডির লয়ে বাইকে গেছে গা।
হ ভাই, জাউরাটা সুন্দরী বেরিলে ভাগ্যে গেছে গা।
থাক ভাবি, চিন্তা করেন না, কারো জামাই তার চিরদিন থাকে না, আমরা আছি না ভাবি।
হ শুনেছেন আপনার ভাই সুন্দরী বেরিলে ভাগ্যে গেছে, তো কার লগে ভাগ্যে গেছে এটা শুনেন না?
না, কার লোকে?
আপনার সুন্দরী বলল।
অরুণ ভাই, কি হয়েছে? আপনি নাকি আজকে মসজিদের হুজুরের সাথে গ্যাঞ্জাম করছেন?
হুজুর উল্টো পুল্টো বয়ান দেয়, বলে ভালো কাজ করলে জান্নাত পাবেন।
হুজুর ঠিকই তো বলছে, ভালো কাজ করলে সবাই জান্নাত পাবে।
হ্যাঁ, জান্নাত তো সরকারি গোডাউনের মাল, সবাই দিয়ে দেবো, জান্নাত আমার বোন নাম। ভাবি, আপনার কাছে একটু আগুন হবে? একটা সিগারেট ধরাইতাম।
আপনি সিগারেট কেন খান জানেন না সিগারেট খেলে ক্যান্সার হয়, আর ক্যান্সার হলে মানুষ মারা যায়?
ঠিকই বলছেন ভাবি, সিগারেট খাওয়া যাবে না, অল্প বয়সে মরা যাবে না।
আপনি খাবেন বিড়ি, যক্ষা কাশি হবে, মরার ভয় থাকবে না।
কি অবস্থা ভাবি, কেমন আছেন?
আর বালা।
কেন এই এলাকার বালা পোলা দিয়ে বিয়ে দিছে, তারপরে বালা না?
বালা না চাই।
কেন, আপনার বাপ মাই তো বিয়ে দিছে।
আরে ভালো দেখেই তো বিয়ে দিছিল, দেখে বিয়েটা করছি। দেন ভালোর সরে একে একে পাঁচটা হইছে, আরো একটা পেটে।
এই জানো, পাশের বাড়ির ভাবির ভুলে যাওয়ার রোগ হইছে।
এর জন্যই আমার এত বড় একটা সর্বনাশ হয়েছে।
ভুলে যাওয়ার রোগ ভাবির হইছে, তোমার সর্বনাশ হলো কি করে?
ভুলে যাওয়ার রোগ হয়েছে ভালো কথা, তাই বলে সোফায় শুই রেখে ভুলে যাবে?
এই, তুমি ভাবির সোফায় কি করতে গেছিলা?
আজকে এত রাত হলো কেন, কোথায় গেছিলা?
ওয়াজ মাহফিল শুনতে গেছিলাম।
ও আচ্ছা, তা হুজুরেরা কি বয়ান দিল আর তুমি কি শিখলা?
হুজুররা বলল, জীবনে এমন কাজ করেন আপনি মরার পরেও যাতে আপনাকে সবাই মনে রাখে।
তাইলে সেরকম কাজ করো, তুমি মরার পরেও যাতে তোমারে সবাই মনে রাখে।
সে কাজ আমি অনেক আগেই করে রাখছি, এলাকার সবার কাছ থেকে ধার নিয়ে রাখছি, সারা জীবন মনে রাখবে।
কি হয়েছে? চুল নিয়ে এত কি গবেষণা করতেছো?
জানো, সুমা ভাবি আসছিল, ওনার মাথার চুল না উঠে যাচ্ছে।
টেনশন নেওয়ার কিছু নাই, টাকলা পুরুষ দেখছো, টাকলা মাইয়া ছেলে দেখছো?
ভাবি বলছে না জানি কোন টাকলার নজর লাগছে ওনার চুলে।
আরে ভাবি, আপনার নাক মুখে মাইরের দাগ কেন? কে মারছে? কার এত বড় সাহস?
কালকে রাতে যখন আপনার সাথে রোমান্টিক কথা বলতেছিলাম তখন জামাই দেখে ফেলাইছে, বাকিটা ইতিহাস।
বলেন কি, এ তো সর্বনাশের মাথায় বাড়ি হয়ে গেছে।
এখন আপনারে খুঁজতিছে। ভাই, শুনছি আপনি খুব ভালো কবিতা লিখতে পারেন।
জি ভাবি, ঠিকই শুনেছেন, আমি যে কোনো সময় যে কোনো টপিকস নিয়ে কবিতা লিখতে পারি।
তাই নাকি? তাহলে আমার উপর একটা কবিতা লেখেন না।
আচ্ছা আপনি বলেন, আমি কলম নিয়ে আসতেছি।
আমার গায়ে লিখতে বলি নাই, আমাকে নিয়ে লিখতে বলছি, শালা লুচ্চা বেটা।
হ্যালো।
তাই শোনো, তুমি আমাকে নিতে আসো, আমি এখানে আর থাকবো না।
এক মাসের কথা বলে গেছো, 10 দিনেই মন ভরে গেছে।
মা বাবা ভাই বোন সবার সাথে ঝগড়া করে দেখছি।
মানে কি, ঝগড়া করে কি দেখছো?
তোমার সাথে ঝগড়া করার মজাই আলাদা।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
100 টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে 100 টাকা দিছিস?
আর কাজী সাহেব যে 80 টাকা ফেরত দিছে।
কি?
Bye bye tata.
মানুষ বিয়ে করার জন্য পাগল হয়ে যায়, আর তুমি তালাকের পেপার আনছো কার জন্য?
আমার এক আত্মীয় রোমান্স করার সময় বউর কাছে হাতে নাতে ধরা খাইছে।
তোমার আত্মীয় স্বজন আসলেই নোংরা, তা কে ধরা খাইছে?
শীতে নিজেরে কন্ট্রোল করতে পারে নাই, কাজের শ্রেণীর সাথে ধরা খাইছে তোর বাপ।
বলো, এটা কোনোভাবেই সম্ভব না, ও আমার হাজবেন্ড।
এই কি হয়েছে, কে ফোন দিছে?
দেখো না, আম্মু তোমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে।
আম্মু আমার সম্বন্ধে উল্টা পুল্টা কি বলতিছে?
তোমাকে ইজ্জত দিয়ে কথা বলতে বলছে, এটা কি সম্ভব বলো?
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
এই আমার লুঙ্গি গামছা দাও তো।
কি করবা?
গোসল করবো।
কি করবা?
আরে গোসল করবো।
তুমি সত্যি গোসল করবা?
তুমি যেমনি অবাক হইতাছো, আমি মনে হয় জীবনে গোসল করি নাই।
তুমি যে পরিমাণ খাচ্ছ, তুমি তো শীতকালে 15 দিন আগে গোসলই করো না।
কই তুমি তাড়াতাড়ি আসো, ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সবসময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায় এটা তুমি জানো না?
আরে ভাবি, এত খুশি খুশি লাগতেছে কেন?
আজকে মোবাইল রিচার্জ ওয়ালারে বেয়াকুব বানাই দিয়াইছি।
বলেন কি, তাই নাকি? তা কিভাবে বেয়াকুব বানাইলেন?
শালা খালি ডিস্টার্ব করে ফোন দিয়ে, আজকে ভুল নাম্বার দিয়েছে, এবার বোঝ ঠেলা।
ও আচ্ছা। আবহাওয়া অফিস থেকে খবর পেলাম এবার শীত অনেক বেশি পড়বে, অবশ্যই নিজের খেয়াল রাখবেন, কারণ আপনার কিছু হলে আমার একটা ফলোয়ার কমে যাবে।
আপনিও নিজের খেয়াল রাখবেন, আপনার কিছু হয়ে গেলে আমারও একটা ফলোয়ার কমে যাবে।
Bye bye tata good bye.
তোমার শীতের সময় ফ্যান ছেড়ে বসে আছো, সমস্যা কি?
বুঝলাম না, হঠাৎ করেই শরীর হিট হয়ে গেছে, মনে হয় প্রেসার উঠছে।
ফোনে কার সাথে কথা বলতেছিলে? লাউডে দাও।
হ্যালো।
জানো, বলে দাও, আমাকে দেখলেই পাওয়ার বেড়ে যায়, তাই শীতের ভিতর শরীর হিট হয়ে যায়।
শীতের ভিতরে সকাল সকাল কই গেছিলে তুমি?
ভাবি ডাইকা রস খাওয়াইছে, সেই স্বাদ, এত স্বাদ কে?
ওরে হারামির বাচ্চা, আজ তোরে আমি খাইছি।
ভাবি খেজুরের রস খাওয়াইছে।
এর আগে তুমি বলো নাই কেন তোমার আর একটা বউ ছিল?
আমি কি তোমারে একবারও বলছি বিয়ের পরে তোমারে বউয়ের মতো রাখবো?
না বলো নাই, বলছো রানীর মতো রাখবা।
কম শুনছো, আমি চাকরানির মতো রাখবো বলছি।
তোর নামে আমি মামলা করব।
মাওলা অরুণ বাবাকে দান করো, সবার মনস্কামনা পূর্ণ হবে।
বাবা, 20 বছর হয়ে গেছে আমার বাচ্চা হয় না, কি করব বলেন তো?
হক মাওলা, অরুণ বাবা থাকতে কোনো চিন্তা নাই। এবার বল তোর জামাই কি করে?
বাবা, আমার তো বিয়েই হয় নাই, জামাই পাবো কোথায়?
কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
ভাই, আমি বাড়িওয়ালি, ঘর ভাড়া নিতে আসছি, ঘর ভাড়া দেন।
আরে ভাবি, কি ঘর ভাড়া দিয়েছেন, সারা রাত শুধু ঈদ উন্নাসে ঘুমাতে পারি না।
1000 টাকার ঘর ভাড়া ইঁদুর নাচবে না তো কি মা ধরি নাচবে?
আচ্ছা ভাবি, ভাই তো এখানে থাকে না, তা আপনি দিন দিন এত সুন্দর হচ্ছেন কি করে?
নোংরা মানুষের চিন্তা ভাবনাও নোংরা, তার জন্য এই ধরনের প্রশ্ন করেন।
মাই গড, আমি যে সবসময় আপনাকে নিয়ে ভাবি সেটা আপনি জানলেন কি করে?
তার মানে সত্যি সত্যি আপনি আমার নিয়ে নোংরা চিন্তা ভাবনা করেন?
আচ্ছা, বিয়ের দিন আমি কি শাড়ি পরছিলাম তোমার মনে আছে?
হ্যাঁ, কেন, কি হয়েছে?
তুমি কি বিয়ে করতে গেছিলা নাকি বিয়ের দাওয়াত খাইতে গেছিলা?
আরে যখন কেউ গলায় দড়ি দিতে যায় তখন সে দেখে না ওটা আম গাছ ছিল না জাম গাছ ছিল।
আই, কি বললা তুমি?
Bye bye, tata, good bye.
ভাবি, আপনি প্রেম করবেন না ভালো কথা, তাই বলে বউর কাছে নালিশ করবেন?
আমি শুধু বলছি ভাইকে একটু বেশি আদর সোহাগ করবেন।
আপনার কথা শুনে বেলুন দিয়ে পিঠে বাংলাদেশের ম্যাপ ছাপাই দিছে।
আপনার কপাল ভালো, আমার কাছে স্টিলের বেলুন নিতে আসছিল, আমি দেই নাই।
আমার বাপের জন্মেও দেখি নাই কেউ রাতের বেলা চশমা পরে ঘুমায়।
তোমার মতো বেহায়া জামাই যার আছে তার রাত্রে চশমা পরেই ঘুমাইতে হয়।
এক মিনিট, আমার জন্য তোমার রাতে চশমা পরে ঘুমাতে হবে কেন?
প্রতিদিন স্বপ্নে টুম্পা ভাবির সাথে রাসলীলা করো, ঝাপসা দেখি, আজকে চশমা পরে দেখবো কি করো।
তুই ওখানে বইয়ে রইছো, ওদিকে দি চেয়ারম্যান সাহেব শীতের কম্বল বিতরণ হতে আছে।
ও মোর খোদা, হাসাইও, আমনের অনেক ধন্যবাদ।
শুধু ধন্যবাদ দিলেন?
না, আমনের দি কুম্বল তলে লইয়া হইয়া থাকমু শেষরা বেডা।
Bye bye, tata, good bye, Gaya.